আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম স্টিলের দরজার ভিডিও নিয়ে। তো এই স্টিলের দরজাগুলো আমরা অল কমপ্লিট খরচ নিচ্ছি 135 টাকা প্রতি কেজি। আপনারা যদি কন্ট্যাক্ট দিতে চান তাও দিতে পারবেন। এক একটা দরজা 6000 টাকা পিস পড়বে, কেজি হিসাবে দিতে পারবেন। অল কমপ্লিট 140 টাকা, 135 টাকা কেজি। আর রং করলে রঙের খরচ আলাদা, আর রঙের খরচ আমরা আলাদা 700 টাকা নিয়ে থাকি, রঙের খরচটা এক্সট্রা। আর যদি কেজি হিসাবে তৈরি করেন তাহলে অল কমপ্লিট 135 টাকা কেজি। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্টিলের এরকম জানলা, দরজা, গেট, গ্রিল, থাই আমরা সব কাজ করে থাকি। SS, MS এর যাবতীয় কাজ এবং ব্যাটারি চালিত কাভার গাড়ি, মোটর চাকার অটো ভ্যান, কাভার ভ্যান সব আমাদের কাছে তৈরি করতে পারবেন। আর এরকম স্টিলের জানলা, দরজা, গেট, গ্রিল এর যাবতীয় নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকুন, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি সবার প্রথমে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।